প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য উঠে আসছে গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট upper primary থেকে। প্রেস বৈঠক তৎসহ ইম্পর্টেন্ট কিছু সংবাদ থাকছে একেবারে আজকের ভীষণ দরকারি তথ্যে। বন্ধুরা, ভিডিওটি তাই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখে নেবেন এবং গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। আসুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট যে দীর্ঘ প্রায় 10 বছর ধরে চলছে আপার প্রাইমারি স্তরের সহকারী শিক্ষক নিয়োগের প্রক্রিয়াটি, কিন্তু এখনও পর্যন্ত নিয়োগ অধরাই রয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে গত সোমবার দিন সাংবাদিক বৈঠক করে অর্থাৎ প্রেস মিট করে কলকাতা প্রেস ক্লাবে দ্রুত নিয়োগের আর্জি জানিয়েছেন আপার প্রাইমারির যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা। ইতিমধ্যেই কাউন্সিলিং পর্ব এক ধাপ কিন্তু সমাপ্ত হয়েছে, এখনও পর্যন্ত দ্বিতীয় ধাপের কাউন্সিলিংয়ের নোটিফিকেশান আসেনি। সম্প্রতি মহামান্য কলকাতা হাইকোর্টে এই আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলা চলাকালীন এই মামলার বেঞ্চ বদল হয়েছে। এই প্রেক্ষাপটে নানান ধরনের প্রশ্ন করছেন আপার প্রাইমারির চাকরি প্রার্থীরা। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফে সম্মানীয় সুশান্ত ঘোষ মহাশয় বলেন যে আমরা কবে বিচার পাব, কবে যাব স্কুলে। আমাদের দাবি, মেধা তালিকাভুক্ত প্রার্থীদের প্রথম দফার কাউন্সিলিং সম্পন্ন, যোগ্য প্রার্থীদের অবিলম্বে জয়নিং এবং দ্বিতীয় দফার কাউন্সিলিং বিজ্ঞপ্তি জারি করতে হবে। তো সেই দিক থেকে দাঁড়িয়ে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর এই আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 14,339টি শূন্য পদে নিয়োগের প্রক্রিয়া এখনও পর্যন্ত একজনের নিয়োগ কিন্তু অধরা। টেট পরীক্ষা হয়েছিল 2015 16ই অগস্ট, 2021 সালের 9 জুন থেকে একেবারে বারবার আদালতের বেঞ্চ বদল হয়েছে, কিন্তু চূড়ান্ত রায়দান বা জাজমেন্ট এখনও পর্যন্ত হয়নি। চাকরিপ্রার্থী মঞ্চের প্রশ্ন যে আমরা কবে তবে বিচার পাব, কবে স্কুলের শিক্ষক হিসাবে যোগ দেব। তাদের দাবি, মেধা তালিকাভুক্ত প্রথম দফার কাউন্সিলিং সম্পন্ন যোগ্য প্রার্থীদের অবিলম্বে জয়নিং এবং অবিলম্বে দ্বিতীয় কাউন্সিলিং নোটিফিকেশন জারি করতে হবে। মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের অবস্থান। ধর্ণা কর্মসূচি 424তম দিনও কিন্তু অতিক্রম করে গিয়েছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর উঠে আসে। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।